আপনি যে এখান থেকে দাঁড়িয়েছিলেন আপনি দাঁড়িয়ে মানে যেখান থেকে জয়ী হয়েছেন জয়ী হয়েছেন একমাত্র প্রদ্যুতের জন্য আর বিজেপির জন্য কি বলবেন আপনার সবচেয়ে উজ্জ্বলতম উদাহরণ যদি ত্রিপুরা মথা বাইশ বিশটা রিজার্ভ সিটের বাইরে আরো বাইশটাতে যদি প্রার্থীনা দিত তাহলে সেই বাইশটাতেই সিপিআইএম এবং কংগ্রেস এবং ল্যাপ্টের প্রাতিনিধিত্ব অর্থাৎ বিজেপির বত্রিশটা আসন মাইনাস বাইশ টেন বিপ্লব কুমার দেব তার তো রাজনৈতিক জ্ঞান তো এখনো হয়নি লম্বা চোরা হয়েছে ঠিক আছে কিন্তু রাজনৈতিক জ্ঞান হয়নি রাজনৈতিক জ্ঞান আরো দিন দিন আরও ছোট হচ্ছে সে অঙ্কটা বুঝুন যিনি এই অভিযোগটা করেছেন আটকা নেতা অতীত জানা না বর্তমান জানা না ভবিষ্যৎ সম্পর্কে কোনো আইডিয়া নেই রাজনীতির আঙ্গিনা দু হাজার ষোলো ষোলোতে পদার্পণ করছেন স্টার ফেভার করছে চিফ মিনিস্টার হয়ে গেছে তো অতীতটা সম্পর্কে সে কী জানে সে কী জানে সে কিছুই তো জানে না কাজে বোকারা অনেক কথাই বলে বোকাদের প্রশ্নের বোকাদের প্রশ্নের উত্তর মানে আমার বন্ধুত্ব পক্ষে দিতে রুচি বাধে এ বেশি কিছু বলবো